ওয়াহশী হিন্দাকে ডাক দেয়া বলতেছে, শোনো, আমি তো যুদ্ধ করতে পারি না, আমি যুদ্ধ করতে জানি না, তবে একজন ব্যক্তিকে যদি নির্দিষ্টভাবে তোমরা ইন্ডিকেট করে যদি আমাকে বলতে পারো, তাহলে আমি ওয়াহশী কথা দিলাম, আমার বর্ষার আঘাতে ওই ব্যক্তি আর জীবিত থাকবে না, আমি নিঃসন্দেহে তাকে হত্যা করতে পারবো, তবে যুদ্ধের ময়দানে আমি যুদ্ধ করতে পারবো না। একজন লোক কাকে হত্যা করা লাগবে শুধু সেইটা বলো। উতবার একটা মেয়ে ছিল, মেয়ের নাম হচ্ছে হিন্দ। কি নাম? হিন্দ। মানুষ বাংলায় উচ্চারণ করে হিন্দা, কি উচ্চারণ করে? হিন্দা। আচ্ছা, আপনারা হিন্দাই শোনেন, নাম হচ্ছে হিন্দা। ওই যে বদরের যুদ্ধে বাবা মারা গেছে, বাবাকে হত্যা করেছে, চাচাকে হত্যা করেছে, ভাইকে হত্যা করেছে। মেয়ে হিন্দার শরীরের ভিতরে প্রতিশোধের আগুন জ্বলতেছে। এই হিন্দা, ওয়াহশী নাম শুনছেন তো? ওয়াহশী নাম শোনেন নাই? এ ওয়াহশীকে ডাক দিয়া কয়, এ ছিল গোলাম, একে ডাক দিয়া কয়, তুমি যদি আব্দুল মুত্তালেবের ছেলেকে আমির হামজাকে যদি তুমি হত্যা করতে পারো, তাহলে তোমাকে আমি কথা দিলাম, তোমাকে আমি আজাদ করে দিব। নাউজুবিল্লাহ পড়েন। ওয়াহশী হিন্দাকে ডাক দেয়া বলতেছে, শোনো, আমি তো যুদ্ধ করতে পারি না, আমি যুদ্ধ করতে জানি না, তবে একজন ব্যক্তিকে যদি নির্দিষ্টভাবে তোমরা ইন্ডিকেট করে যদি আমাকে বলতে পারো, তাহলে আমি ওয়াহশী কথা দিলাম, আমার বর্ষার আঘাতে ওই ব্যক্তি আর জীবিত থাকবে না, আমি নিঃসন্দেহে তাকে হত্যা করতে পারবো, তবে যুদ্ধের ময়দানে আমি যুদ্ধ করতে পারবো না। একজন লোক কাকে হত্যা করা লাগবে শুধু সেইটা বলো। ওয়াহশী বর্ষিয়ান, এত বর্ষা সে নিক্ষেপ করতে পারত, বর্ষা তার কখনো মিট যাইত না, এত পাকা ছিল, এত পাকা ছিল। হিন্দা এবার ডাক দেয়া বলতেছে, ওয়াহশী শোনো, তুমি যদি আমির হামজাকে যদি হত্যা করতে পারো, তাহলে আমি হিন্দা তোমাকে কথা দিলাম, তোমাকে আমি আজাদ করে দিব। ওয়াহশী ডাক দিয়া কয়, এইটা কোনো ব্যাপার না। এ মুসলমান তখন উহুদের যুদ্ধ চলতেছিল, ওয়াহশী যুদ্ধের ময়দানে চলে গেছে, খালি খেয়াল করতেছে আমির হামজা কই থাকে, কোথায় যুদ্ধ করে। খেয়াল করে দেখতেছে অসংখ্য কাফেরদেরকে আমির হামজা তরবারির আঘাতে তাদেরকে হত্যা করতেছে। ওয়াহশী চিন্তা করে, যখনই আমি আমির হামজাকে একা পাবো তখনই আমি তার দিকে বর্ষা নিক্ষেপ করব, তীর নিক্ষেপ করব।
আমির হামজা বর্ণনা, আমির হামজা কিভাবে তাকে হত্যা করেছে শোনেন। হাবশি বর্ণনা করতেছে, হে পৃথিবীর মানুষেরা শুনে নাও, আমি আমির হামজাকে কেমনে হত্যা করেছি তোমরা জানো নাকি? আমি একটা গাছের ওতে পলায়াছিলাম, লুকায়াছিলাম, আমি দেখতেছিলাম আমির হামজা কি করে। যখন দেখছি আমির হামজা একা একা এবার যুদ্ধের ময়দানে একা পড়ে গেছে, আশেপাশে কেউ নাই। ওয়াহশী বলে, আমি আমার বর্ষাটা বাহির করি এমনভাবে তার ভিতরে, তার দিকে আমি বর্ষাটা নিক্ষেপ করলাম। আমি খেয়াল করে দেখলাম বর্ষাটা গিয়ে আমির হামজার ঠিক নাভির নিচে লেগে পিছন দিয়ে বাহির হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলেন। ওয়াহশী ডাক দেয়া বলতেছে, পৃথিবীর মানুষেরা শুনে নাও, আমি যখন আমির হামজাকে বর্ষা নিক্ষেপ করলাম, আমির হামজা ঘুরে উঠে আমার দিকে তাকাইলো। তাকানোর পর এক পা দু পা করে আমার দিকে আসতে লাগলো। আমি ভাবলাম আমির হামজা এখনো জীবিত আছে, কিন্তু এক পা দু পা যাওয়ার পরে আমির হামজা জমিনের ভিতরে পড়ে গেল। আমি তো দৌড়াইয়া হিন্দার কাছে চলে গেলাম। হিন্দাকে ডাকদা বললাম, হিন্দা, টার্গেট তো সাকসেসফুল হয়েছে, আমি আব্দুল মুত্তালেবের সন্তান আমির হামজাকে নিজের হাতে আমি হত্যা করেছি, তুমি আমারে আজাদ করে দাও। হিন্দা এই খবরটা শোনার পরে খুশি হয়েছে নাকি বেজার হয়েছে? আরো জোরে সবাই আওয়াজ করে বলেন, খুশি হয়েছে নাকি বেজার হয়েছে? মুসলমান, তাফসিরের ভিতরে লেখে, হিন্দা দৌড়াইয়া গিয়ে উহুদের ময়দানে দৌড়াইয়া গিয়ে আমির হামজার লাশটারে বাহির করে তার দিলের ভিতরে দেখেন কেমন রাগ, কেমন রাগ, মেয়ে মানুষ। মুসলমান, হিন্দা আমির হামজার লাশটারে বাহির করে নাক কাটছে, চোখ দুইটা উল্টা উপড়া ফালাইছে, কান কাটছে, বুকটা ফেরে আমির হামজার কলিজা বাহির করছে। নবীজি বলেন, আমি এত কষ্ট কখনো পাই নাই। যখন শুনছি যুদ্ধের ময়দানে, উহুদের ময়দানে আমার চাচা শহীদ হয়ে গেছে, আমি আমার চাচার চেহারার দিকে তাকাইতে পারি নাই। এ মুসলমান, হিন্দা আমির হামজার রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের ভিতর থেকে কলিজা বাহির করে চিবিয়ে চিবিয়ে খাইছে। এই যে ঘটনা এখানেই তো শেষ হতে পারত, কিন্তু ঘটনা এখানেই শেষ হয় নাই। ওই যে আমির হামজাকে ওয়াহাশি মারছে, ওয়াহাশি রাস্তা দিয়ে হাঁটে, ওয়াহাশির দিলের ভিতরে কোনো শান্তি নাই। ওয়াহাশি মাঝে মাঝে কয়, আমি মুসলিমদের এত বড় একটা সৈনিককে আমি নিজের হাতে হত্যা করছি।
ওয়াহাশির নিজের ভিতরে অনুশোচনা হয়, আমি কেন মুসলিমদের এত বড় সৈনিককে হত্যা করলাম? ওয়াহাশির দিলের ভিতরে অনুশোচনা হয়। ওয়াহাশি আপনার নবী আমার নবীর কাছে খবর পাঠায় দিয়েছে, নিজে রাসূলের সামনে যাবে এমন সাহস ওয়াহাশির শরীরের ভিতরে নাই। ওয়াহাশি একজনকে নবীজির কাছে পাঠায় দিয়েছে। ওয়াহাশি খবর দিয়ে পাঠায় দিয়েছে, নবীকে বলবা যে আমি তার চাচাকে হত্যা করেছি, আমি যদি এখন কালেমা পড়ে মুসলমান হই তাহলে আল্লাহ কি আমারে মাফ করবে? আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। ওয়াহাশি খবর পাঠায় দিয়েছে। এবার ওই লোকটা বিশ্ব নবীর দরবারে গেছে। বিশ্ব নবীর দরবারে সামনে দাঁড়াইয়া বিশ্ব নবীকে রাখতে বলতেছেন, দয়ার নবী গো, ওয়াহাশি আমাকে আপনার কাছে পাঠায় দিয়েছে। নবীজি ডাক দেয়া কয়, কোন ওয়াহাশি? এবার লোকটা ডাক দিয়া কয়, যে লোকটা আপনার নিজের চাচাকে হত্যা করছে, ওই ওয়াহাশি আপনার কাছে আমাকে পাঠায় দিয়েছে, জানতে চাইছে। ওয়াহাশি বলেছে সে যদি কালেমা পড়ে মুসলমান হয় তাহলে আল্লাহ কি তারে মাফ করবে কিনা? নবীজি চুপ হয়ে আছে, নবীজি চুপ হয়ে আছে, নবীজি চুপ হয়ে আছে, কোনো কথা বলেন না। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমের সূরা জুমারের এই 53 নম্বর আয়াতটা নাজিল করে দিলেন। আল্লাহ ডাক দেয়া কয়, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আয়াতটা নাজিল করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে ডাক দেয়া বলতেছেন, দয়ার নবী গো, যদি কোনো গুনাহগার ব্যক্তি গুনাহ করার পরে লজ্জিত হয়ে শরম পেয়ে আমি আল্লাহর কাছে যদি সে তাওবা করে, আমি আল্লাহর কাছে যদি সে মাপ চাই, আল্লাহ ডাক দেয়া কয়, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে বান্দা তুমি নিরাশ হইও না। এই আয়াতের মাধ্যমে নবী গো আপনি ওয়াহাশিকে জানাইয়া দেন, আমার আল্লাহ ওয়াহাশির জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করিয়ে দেবেন। লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
নবীজি এইবার ওই লোকটার কাছে খবর পাঠিয়ে দিয়েছে, ঠিক আছে ওয়াহাশিকে আমার সামনে আসতে বলো। হযরত ওয়াহশী নবীজির সামনে আসে।
নবীজির সামনে এসে বিশ্ব নবীকে ডাক দিয়া বলতেছেন, দয়ার নবী গো, আপনার চাচাকে আমি মারছি, আমি গোলাম, হিন্দা আমাকে আদেশ করেছে আজাদ দিয়ে দিবে আমারে, আমি এই লোভটা সামলাতে পারি নাই, আমি না বুঝে আপনার চাচাকে হত্যা করেছি গো নবী, আমার ভুল হয়ে গেছে, আপনি আমারে ক্ষমা করে দেন। শুধু ক্ষমা করবেন না, আপনি মেহেরবানি করে এই মুহূর্তে আমারে কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলেন আল্লাহু আকবার। ওয়াহশী কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, কিন্তু নবীজি ওয়াহশীকে ডাক দেয়া বলতেছেন, ওয়াহশী, তুমি তো কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম, তোমার আর কোনো গুনাহ নাই, আল্লাহ তোমারে নিষ্পাপ বানায় দিয়েছে। ওয়াহশী শোনো, এখন যদি তুমি মৃত্যুবরণ করো, মৃত্যুবরণ করতে দেরি হবে, জান্নাতের ভিতরে যাইতে দেরি হবে না। ওয়াহশী শোনো, কালেমা পড়ে তো মুসলমান তুমি হয়ে গেলা, কিন্তু তোমার কাছে আমার একটা অনুরোধ থাকবে, আমার সামনে বেশিক্ষণ যেন তুমি বসে থেকো না, কারণ তোমার দিকে তাকাইলে আমার চাচা আমির হামজার কথা মনে পড়ে যাবে। ডাক দেয়া কয়, ওয়াহশী, আমার কাছে কিন্তু বেশিক্ষণ তুমি থাকতে পারবা না, দূর থেকে তুমি আমার দিকে তাকায় তাকায় দেখবা, কিন্তু আমি নবীর সামনে তুমি বেশিক্ষণ অবস্থান করবা না। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার।